যারা বেলাইনে করে আল্লাহ তাদেরকে ছাড়ে না। দেখেন প্রমাণ তো পাইলেন নাকি? দেশ ছাড়তে হয়েছে না নাকি? যদি ভালো থাকতো, মেজর ভাইজানের কথা যদি শুনতো শেখ হাসিনা, তাহলে তার এই কথা হতো না। মেজর ভাইজান তাকে বারবার সতর্ক করছে, আপনি সতর্ক হন, আপনার সাথে লোকজন কিন্তু ভালো না, আপনাকে শেষ করবে। কি দিছে না শেষ? বাকি আছে কিছু? লজ্জা তো আসুক না, আবার আসতে পারে, এটা সে বলতে পারি না, এটা হলো আল্লাহর ইচ্ছা, কিন্তু লজ্জাটা তো পাচ্ছে, বেজ্জিত তো হয়েছে। আপনারা যাকে আমরা কি আছে আছে আমাদের, আমরা শাহানশাহর মতো শাহানশাহ তরিকা করি, শাহানশাহর মতো দেশ বিদেশ করি, ঢাকা শহর করি, বাংলাদেশ করি, ঘুরতেছি। আমাকে তো কেউ কাটার আসলে দিতে পারে, কেউ জিজ্ঞাসা করতে পারে, কেন পারে না? আমার খাতির না, ওইটা আমার পীরের খাতির। আমার রাজ্জাকের কোনো কিছুই নাই এলাকায়, আমার পীরের খাতিরে আমার এলাকায় ইজ্জত করে। এই আটরশি রাজ্জাক ভাই, ওর বাপ আছে, ওর দাদা আছে, আমার নিজের কোনো কৃতিত্ব নাই, নাথিং, I am zero, আমি শূন্য। আমার পীরের খাতিরে আমাকে সবাই খাতির। এই যে আপনারা আমার এনে ইজ্জত দিতেছেন, কার ইজ্জত? রাজ্জাকরে না আটরশির একজন নগণ্য জাকেরকে? তাই দেখেন জাকের কত ভালোবাসে মানুষ, এক জাকের আরেক জাকের কত ভালোবাসে, এটা দিয়ে প্রমাণ করে পীরের দরবারে, পীরের কাছে যাওয়া। দেখছেন কি মহব্বত করেন। এই কুয়ালালামপুর থেকে আপনারা এই লোকের আমি ডাকছেন, কুয়ালালামপুর থেকে চিন্তাটা করেন, আমি এই আয় বসে কত দূর, আমি আবার যাব। যাই হোক, আমি অনেকক্ষণ কথা বললাম, 7টা বাজে, আর 20-25 মিনিট পরে আজান হবে। নামাজের পরে আমার ভাইজান প্রাণপ্রিয়, যার জন্য আপনারা অপেক্ষায়, উনি আপনাদের সাথে দেখা করবেন, আপনাদের কথা বলবেন, যা বলার উনি বলবে। আমি যা বললাম এই বলাটা কার্যকরী নাও হইতে পারে, ভাইজানে যেটা বলে ওইটাই হবে, আপনারা ওইটা শুনবেন, তবারক খাবেন এবং উনি যেভাবে বলেন ওইভাবে কাজ করবেন, তাহলেই কিন্তু আপনাদের মঙ্গল হবে। আপনি আমি কিছু করার ক্ষমতা রাখি না, ভুয়া। যদি কেউ বলে আমি এটা করবো, আমি এটা করবো, আমি এটা করলাম, এই সব ভুয়া, কোনো কাজ আসবে না। অতএব আপনারা এই ভাইজানের কথা মতো যেভাবে ভাইজান বলছে, আমাদের জাকের ভাই যারা আছেন, শারীরিক খেদমত এবং খেদমতেরই তো আগে থেকে বলা হয়েছে, ওইভাবেই উনি করবে। আপনারা সাহায্য সহযোগিতা করবেন, যতটুকু পারেন করবেন। এই বলেই আমার বক্তব্য আমি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন। জাকের পার্টি জিন্দাবাদ, বিশ্ব খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আব্দুল রাজ্জাক ভাই, অত্যন্ত সুন্দরভাবে ওলি আল্লাহর পরিচয় আপনাদের মাঝে উপস্থাপন করলেন।
এবং একটি মেসেজ দিলেন যে আমাদের মহামান্য চেয়ারম্যান স্যার জাকের পার্টির মাধ্যমে ফিলিস্তিনির মানুষদের জন্য ত্রাণ পাঠাবেন, সেই ত্রাণের কথা আপনাদেরকে বললেন, আপনারা চাইলে শরীক থাকতে পারেন, কারণ তারাও মুসলমান, আমরাও মুসলমান। মুসলিম উম্মাহ এক জায়গায় যদি কোনো মুসলমান ভাইয়ের হাত কাটে, অন্য জায়গায় যদি আরেক মুসলমান ভাই সেই কি না পায়, কষ্ট না পায়, তাহলে সেটা মুসলিম উম্মাহ হয় না। তো এখন নামাজের সময়, মাগরিবের নামাজের সময় খুব কাছাকাছি। আমাদের সম্মানিত সভাপতি সোহাগ ভাই নামাজের অনুমতি প্রার্থনা করছি এবং তারপরে
ওই মাগরিবের পরে সভা ই ঘোষণা করব। সভা কথার পরে সভা সমাপ্তি ঘোষণা করবো। উনি আগে কথা বলতে পারবেন না, না কথা তো বলা যাবে না, শুধু সভা সমাপ্তি ঘোষণা করবো, সবাই বলবো আপনারা তওবা করবেন। নামাজের পরে। এখন সবাই নামাজের জন্য
সবাই নামাজের জন্য প্রস্তুত হন। নামাজের পরে মহামান্য চেয়ারম্যান স্যার বক্তব্য রাখবেন।
আলহামদুলিল্লাহ।